রবার্ট কিয়োসাকি বলেন, আপনি যত টাকাই ইনকাম করুন না কেন, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেই টাকার মধ্যে আপনি কত টাকা ধরে রাখতে পারলেন। এমন অনেক মানুষ আছে যারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তবুও মাস শেষে দেখা যায় তার হাতে কিছুই নেই। আবার কেউ কেউ অল্প টাকা ইনকাম করে এবং তাতেই তারা সারা মাস টিকে থাকে, পাশাপাশি ধীরে ধীরে তারা অর্থনৈতিকভাবে নিজেকে শক্তিশালী করে তোলে। এখন প্রশ্ন একটাই, এরা কিভাবে নিজেদেরকে শক্তিশালী করে? এর সঠিক উত্তর হলো, কিছু মানুষ শুধু টাকার পেছনে দৌড়ায়, টাকা কামায়, আর কিছু মানুষ এই টাকাকে সুরক্ষিত করে, সঠিক জায়গায় ইনভেস্ট করে, অর্থাৎ স্মার্ট অ্যাসেট গড়ে তোলে। তাই আপনি যদি সারা জীবন কেবল টাকা জমিয়ে রাখেন তাহলে সেটা একদিন শেষ হবেই, কিন্তু যদি টাকা খাটিয়ে টাকা উপার্জন করতে পারেন তাহলে আর চিন্তা নেই। আজকের ভিডিওটিতে আমরা জানব টাকা খাটিয়ে টাকা বাড়ানোর পাঁচটি বাস্তব উপায়। ব্যাংকের বাইরে কোথায় টাকা রাখলে সেটি আপনার কাজে লাগবে, এমার্জেন্সির সময় সেই টাকাই আপনাকে কিভাবে বাঁচাতে পারে, rich dad poor dad বইয়ের মূল শিক্ষা, এবং শেষে জানব আচার্য chanakya-এর টাকার দর্শন, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, এটি আপনার অর্থনৈতিক জীবনকে বদলে দিতে পারে। পর্ব নম্বর ওয়ান, টাকা খাটিয়ে টাকা বাড়ানোর পাঁচটি উপায়। একটা কথা মনে রাখবেন, আপনি যত টাকা আয় করেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি সেই টাকাটা কিভাবে খরচ করেন বা খাটান। প্রথম উপায় হলো স্টক মার্কেটে বিনিয়োগ। স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনি বড় বড় কোম্পানির শেয়ারের মালিক হতে পারেন। যেমন ধরুন, আপনি যদি ভালো কোনো কোম্পানির শেয়ার কিনে কয়েক বছর ধরে রাখেন, তাহলে সেই কোম্পানি লাভ করলে আপনিও লাভবান হবেন। অনেক সময় আপনার বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। যেমন দু হাজার আট সালে যদি কেউ দশ হাজার টাটা কনসালটেন্সি টিসিএস এর শেয়ারে ইনভেস্ট করত, তাহলে সেটা আজ কয়েক লাখে পরিণত হতে পারত। এখানে যেটা মনে রাখতে হবে, হুট করে শেয়ার কেনা যাবে না। কোম্পানির ফান্ডামেন্টাল, ইতিহাস ও ভবিষ্যৎ পরিকল্পনা বুঝে বিনিয়োগ করতে হবে। দীর্ঘমেয়াদে ধৈর্য ধরতে হবে। দ্বিতীয় উপায়, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ। সবাই স্টক মার্কেট বোঝে না বা প্রতিদিন সময় দিতে পারে না, তখন মিউচুয়াল ফান্ড একটি নিরাপদ ও সহজ মাধ্যম। এখানে একদল অভিজ্ঞ ফান্ড ম্যানেজার আপনার হয়ে বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করেন। আপনি যদি মাসে পাঁচশো টাকা এসআইপি সিস্টেমেটিক ইনভেস্ট প্ল্যান দিয়ে শুরু করেন, তাহলে পনেরো থেকে কুড়ি বছরে সেটা কয়েক লাখে পরিণত হতে পারে, সেই নির্দিষ্ট রিটার্ন অনুযায়ী। কেন এটা ভালো? এতে ঝুঁকি কম থাকে, নিয়মিত ছোট অঙ্কের বিনিয়োগে বড় রিটার্ন, পেশাদারদের দ্বারা পরিচালিত। তৃতীয় উপায়, রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট। একটি বাড়ি, ফ্ল্যাট বা জমি কিনে যদি আপনি তা ভাড়া দেন, তাহলে আপনি নিয়মিত এক ধরনের ইনকাম পেতে পারেন, যেটাকে বলা হয় প্যাসিভ ইনকাম। মানে আপনি কাজ না করেই আয় করছেন। যেমন আপনি যদি শহরের পাশে একটি ফ্ল্যাট কিনে সেটি মাসে আট হাজার থেকে পনেরো হাজারে ভাড়া দেন, তাহলে প্রতি মাসেই আপনি নিশ্চিত আয় পাচ্ছেন। এর পাশাপাশি ভবিষ্যতে ফ্ল্যাটের দামও বাড়বে। কেন এটা কার্যকর? কারণ নিয়মিত ইনকাম ভবিষ্যতে সম্পদের মূল্য বৃদ্ধি।
ভাড়া ইকুয়াল টু মাসিক প্যাসিভ ইনকাম। চতুর্থ উপায়, ছোট ব্যবসায় বিনিয়োগ। সবাই নিজে ব্যবসা করতে পারে না, কিন্তু আপনি যদি আপনার পরিচিত বিশ্বাসযোগ্য কারো ছোট ব্যবসায় কিছু মূলধন দেন বা পার্টনার হন, তাহলে সেই ব্যবসা থেকে আপনি লাভের অংশ পেতে পারেন। যেমন আপনার এক বন্ধু স্টেশনারি দোকান খুলেছে, আপনি কুড়ি হাজার টাকা মূলধন দিলেন আর সে আপনাকে প্রতি মাসে লাভের টোয়েন্টি পার্সেন্ট দিল। এটাই হলো লাভভিত্তিক বিনিয়োগ। কেন এটা ভালো? প্যাসিভ ইনকাম, কম পুঁজিতে ব্যবসার অংশীদার হওয়া, বাস্তব জীবনের আয় বৃদ্ধির সুযোগ। পঞ্চম উপায়, নিজের স্কিলে বা অনলাইন কোর্সে ইনভেস্ট। আপনি যদি আজ নিজের স্কিলে টাকা খরচ করেন, যেমন কম্পিউটার শেখা, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তাহলে আগামী দিনে আপনি সেই স্কিল দিয়ে আয় করতে পারেন। যেমন আজ আপনি তিন হাজার টাকা দিয়ে গ্রাফিক ডিজাইনের কোর্স করলেন, এক মাস পর আপনি একজন ক্লায়েন্ট থেকে একটি লোগো ডিজাইন করে পনেরোশো টাকা আয় করলেন। দুই থেকে তিনটে ক্লায়েন্ট পেলে পুরো ইনভেস্টও ফিরে এলো, আয়ও বাড়লো। কেন এটা শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট? নিজের উপরে ইনভেস্ট সর্বোত্তম। স্কিল থাকলে চাকরি ছাড়াও আয় করা যায়। প্রতিযোগিতামূলক দুনিয়ায় টিকে থাকার বড় অস্ত্র। অর্থাৎ এই পাঁচটি পথ এমনভাবে বানানো যেখানে আপনি সেভিংস না রেখে সেভিংসকে ইনকাম সৃষ্টিকারী সম্পদে রূপান্তরিত করতে পারেন। টাকা জমিয়ে রাখা নয়, টাকা যেন আপনার হয়ে কাজ করে, এই চিন্তাই ধনী হওয়ার প্রথম ধাপ। দ্বিতীয় পর্ব, ব্যাংকে না রেখে টাকা কোথায় রাখবেন? ব্যাংকে টাকা রাখলে সেটা সুরক্ষিত ঠিক আছে, কিন্তু সেটা বাড়ে না, বরং ইনফ্লেশন দিনে দিনে টাকার মূল্য কমিয়ে দেয়। তাহলে কি করব? টাকাটা রাখুন এই পাঁচ জায়গায়। এমার্জেন্সি ফান্ড, এক থেকে দেড় বছরের খরচের সমপরিমাণ টাকা লিকুইড ফান্ডে রাখুন, যেমন আরবিআই অনুমোদিত মানি মার্কেট ফান্ড। দ্বিতীয়, সোনায় বিনিয়োগ। সোনা কখনো তার মূল্য হারায় না, এমার্জেন্সির সময় বিক্রি করে নগদে রূপান্তরিত করা যায়। তৃতীয়, পিপিএফ বা পোস্ট অফিস স্কিম, দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন দেয় এবং ট্যাক্স বেনিফিটও পাওয়া যায়। চতুর্থ, স্বল্প মূলধনী ব্যবসায় বিনিয়োগ। বিশ্বাসযোগ্য কাউকে ছোট স্কেল ব্যবসায় সাপোর্ট দিলে পরবর্তী ভাগে আয় আসতে পারে। পঞ্চম, স্কিল ফান্ড। মাসে মাসে কিছু টাকা সরিয়ে নিজের ও পরিবারের সদস্যদের দক্ষতা বাড়াতে ব্যয় করুন। পর্ব নম্বর তিন, এমার্জেন্সির সময়ে এই টাকাগুলো আমাদের কিভাবে বাঁচায়? জীবনে হঠাৎ করে দুর্ঘটনা, চাকরি হারানো বা অসুস্থতা আসতেই পারে। তখন ব্যাংকে রাখা টাকায় যখন লিমিটেশন আসে, তখন লিকুইড ফান্ড থেকে সাথে সাথে টাকা উঠিয়ে হাসপাতালে খরচ করা যায়। ডিজিটাল গোল্ড বা এসআইপি বন্ধ করে টাকা তুলে ফেলা যায়। যদি কোনো ব্যবসা থেকে প্যাসিভ ইনকাম থাকে, তাহলে সেই টাকা ঘর চালাতে সাহায্য করে। আর স্কিল ডেভেলপমেন্টের জন্য যে টাকা খরচ করেছেন সেটা আপনাকে বিকল্প ইনকামের পথ তৈরি করে দিয়েছে। চতুর্থ পর্ব, rich dad poor dad বইটি থেকে আমরা যে মূল বার্তা পাই। রবার্ট কিয়োসাকি বলেন, একজন মানুষের জীবনে দুই ধরনের আর্থিক দর্শন থাকে। একজন রিচ ড্যাড এবং আরেকজন পুয়ার ড্যাডের মতো চিন্তা করেন। রিচ ড্যাড যা শেখান, don't work for money, make money work for you. অর্থাৎ কেবল চাকরি করে অর্থ উপার্জন নয়, বরং এমনভাবে ইনভেস্ট করো যাতে টাকা নিজেই আরও টাকা উপার্জন করে দেয়। যেমন আপনি যদি একটা বাড়ি কিনে ভাড়া দেন, সেটা আপনার জন্য কাজ করছে।
আবার শেয়ারে বিনিয়োগ করলে সেটা থেকে ভালো লাভ আসে, আপনি কিছু না করেও আয় পাচ্ছেন। Buy asset not liabilities. Asset এমন কিছু যা আপনার জন্য ইনকাম তৈরি করে, আর লাইবিলিটি বা দায় এমন কিছু যা আপনার টাকা খরচ করায়। যেমন একটি গাড়ি শুধু আপনি শখের জন্য কেনেন, সেটা খরচ বাড়ায়, এটি লাইবিলিটি। কিন্তু আপনি যদি সেটা ভাড়ায় চালান তখন সেটা অ্যাসেট হয়ে যায়। Financial education is more important than academic education. স্কুলে আমরা গণিত, ইতিহাস শিখি, কিন্তু টাকার ব্যবহার বা বিনিয়োগের নিয়ম শেখানো হয় না। রবার্ট বলেন, আপনি যত ডিগ্রি নেন না কেন, যদি টাকার ব্যবহার না জানেন তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। পুয়ার ড্যাড কীভাবে চিন্তা করেন? চাকরি করো, সেভ করো, রিস্ক নিও না। তার ধারণা নিরাপদ জীবন মানেই মাসে মাসে একটি বেতন পাওয়া এবং যতটুকু সম্ভব সেই টাকা জমিয়ে রাখা। যত ইনকাম তত খরচ, টাকা বাড়লে খরচও বাড়ে, ফলে শেষমেশ সেভিংস থাকে না। এই চিন্তা জেনারেশনের পর জেনারেশনকে দারিদ্র করে তোলে। শুধু ডিগ্রি থাকলেই সফল হওয়া যায়। তিনি বিশ্বাস করেন যে ভালো রেজাল্ট, সরকারি চাকরি, ভালো ডিগ্রি পেলেই জীবনে সাফল্য আসে। কিন্তু রবার্ট বলেন, ডিগ্রি থাকলেও যদি আপনি অর্থনৈতিক জ্ঞান না রাখেন, আপনি সব হারাতে পারেন। এই বই থেকে মূল শিক্ষা হলো, টাকার পেছনে না দৌড়ে এমন কিছু বানান যাতে টাকা আপনার পেছনে দৌড়ায়। আপনি যদি অ্যাসেট তৈরি করতে পারেন, যেমন রিয়েল এস্টেট, প্যাসিভ ইনকাম বা ব্যবসায় বিনিয়োগ, তাহলে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আপনার জন্য কাজ করবে। আর এটাই ধনী হওয়ার মূল চাবিকাঠি। অর্থাৎ রিচ ড্যাড শেখান কিভাবে আর্থিক স্বাধীনতা অর্জন করতে হয়, আর পুয়ার ড্যাড শেখান কিভাবে সারা জীবন নিরাপদ থাকার নাম করে নিজের সৃষ্টিশীলতা ও স্বাধীনতাকে বন্দী রাখা হয়। আপনি কোন দিকটি বেছে নেবেন তা এখন আপনার সিদ্ধান্ত। পঞ্চম পর্ব, আচার্য chanakyaর টাকার দর্শন। chanakya বলেন, ধন এমন শক্তি যা জ্ঞানীর হাতেও অস্ত্রের মতো কাজ করে, কিন্তু সেই ধন যদি ভুল হাতে পড়ে সেটা সর্বনাশ ডেকে আনে। অর্থাৎ chanakyaর অর্থনীতিতে বোঝানো হয়েছে, সম্পদ সেই যা প্রয়োজনে কাজে আসে, যা শুধু পড়ে থাকে তা বোঝা। ধন সঞ্চয় করো, তবে তার সঠিক ব্যবহার যেন, না হলে তা সর্বনাশ করবে। ধনের প্রকৃত মালিক সে যে তার খরচ করার কৌশল জানে। chanakyaর শিক্ষা হলো, টাকাকে ভক্তির চোখে নয়, দায়িত্বের চোখে দেখো। তো বন্ধুরা, আপনি এখন জানেন টাকা কিভাবে খাটালে সেটা আরও টাকা এনে দিতে পারে। টাকা যেন আপনার গোলাম হয়, আপনি যেন টাকার গোলাম না হন, এই চেতনায় পথ চলুন। তাই আজকের ভিডিওটি থেকে আমরা যে শিক্ষা পেলাম, প্যাসিভ ইনকাম তৈরি করুন, এমার্জেন্সির জন্য প্রস্তুত থাকুন, জ্ঞান বাড়ান, ব্যয় নয়, chanakyaর নীতিতে টাকাকে শৃঙ্খলিত করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।